এদিকে দীর্ঘ 7 মাস পরে সফলতার মুখ দেখতে চলেছে আওয়ামী লীগ। এবার নির্বাচন নিয়ে বড় সুখবর পেতে যাচ্ছে শেখ হাসিনা। আওয়ামী লীগ নির্বাচনে না আসলে নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না কোথাও, ফলে আবারও নির্বাচন দিতে হবে। তাই এই নির্বাচনে বাধ্য হয়ে আওয়ামী লীগকে নির্বাচনে ডাকছে ডক্টর মোহাম্মদ ইউনূস।
আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করছেন। আওয়ামী লীগ যে কোনো মূল্যে নির্বাচনে অংশগ্রহণ করতে চায় এবং একটি মহল তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দিতে চায়। bangladesh এ আওয়ামী লীগের এখন যে পলিসি, যেটা আমি প্রায় 3-4 মাস আগেও বারবার বলেছিলাম যে আওয়ামী লীগের উদ্দেশ্য হচ্ছে তারা যে কোনো মূল্যে আগামী সংসদ নির্বাচনে অংশগ্রহণ করা এবং যে কোনো মূল্যে সর্বনিম্ন সংখ্যক সিট পেয়েও যদি তারা সংসদে ঢুকতে পারে।
গত কয়েকদিন থেকে আমরা যে ব্যাপারটা অনেকগুলো ভিডিওতে আলোচনা করেছি, নানা রকমের শিরোনাম দিয়ে আলোচনা করেছি, নানা দিকে গুঞ্জন চলছে। তুলসী গ্যাবার্ডের bangladesh সম্পর্কে মন্তব্যের পরে কি হতে পারে সেটা নিয়েও আমরা আলোচনা করেছি। অতঃপর হাটে হাঁড়ি ভেঙে দিলেন এই প্রায় শেষ রাতে এসে, যে কারণে একেবারে শেষ রাতে আপনাদের সাথে কথা বলতে আসা।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা শুনতে চলেছেন এবং দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু মনোযোগ দিয়ে খেয়াল করে শুনবেন। দর্শক, মূলত ভিডিওটি কোন বিষয়ে হতে যাচ্ছে আপনারা ইঙ্গিতপূর্বক কিছু শিরোনাম দেখে এসেছেন, যেখানে বলা হচ্ছিল আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন কোনোভাবেই সম্ভব না, বা আওয়ামী লীগকে নির্বাচনে সশরীরে বা উপস্থিতভাবে করতে দেওয়ার জন্য দেশে একটি মহল তৈরি হয়েছে, তারা গোপনে গোপনে কাজ করে যাচ্ছে। এমনই কিছু গোপন তথ্য সামনে এনে সারা bangladesh এর মানুষকে অবাক করে দিয়েছেন ডক্টর ফয়জুল হক সহ আরও একজন বিশ্লেষক। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আওয়ামী লীগের নির্বাচনের বিষয় নিয়ে আমরা কিছু বিস্তারিত তথ্য জেনে আসি, যেই তথ্য শুনলে বেশিরভাগ উপকৃত হবে আওয়ামী লীগের যারা আসে এবং আপনারা যে যে দলের হয়ে থাকেন না কেন আপনারা জানতে পারবেন আওয়ামী লীগকে bangladesh এ ফিরিয়ে আনার জন্য কারা কারা কাজ করে যাচ্ছে এবং কি কি হতে যাচ্ছে। তো কথা নয়, চলুন ছোট্ট করে একটা লাইক দিয়ে কমেন্ট করে আমরা দেখতে থাকি বিস্তারিত প্রতিবেদনটি।
আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করছেন। আওয়ামী লীগ যে কোনো মূল্যে নির্বাচনে অংশগ্রহণ করতে চায় এবং একটি মহল তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দিতে চায়। bangladesh এ আওয়ামী লীগের এখন যে পলিসি, যেটা আমি প্রায় 3-4 মাস আগেও বারবার বলেছিলাম যে আওয়ামী লীগের উদ্দেশ্য হচ্ছে তারা যে কোনো মূল্যে আগামী সংসদ নির্বাচনে অংশগ্রহণ করা এবং যে কোনো মূল্যে সর্বনিম্ন সংখ্যক সিট পেয়েও যদি তারা সংসদে ঢুকতে পারে, এটাই তাদের বিজয়, এটাই তাদের মূল ষড়যন্ত্রের বীজ বপন শুরু।
কেন বলছি এই কথা? আওয়ামী লীগ জানে যে তারা যদি সংসদের বাহিরে থাকে তারা নিশ্চিহ্ন হয়ে যাবে, তাদের দল নিষিদ্ধ থাকা অবস্থায় তারা কোনো কার্যক্রম করতে পারবে না, ষড়যন্ত্র করতে পারবে না, দেশি বিদেশি মানুষকে আকৃষ্ট করতে পারবে না। যে কারণে তারা তাদের প্রয়োজনে শেখ হাসিনার নাম বাদ রেখে, শেখ পরিবারকে বাহিরে রেখে, এবং সেটা যে প্রয়োজনে বাদ রাখবে কিংবা বাহিরে রাখবে সে এমনটা নয়, বরং শেখ হাসিনার পরামর্শেই এই কার্যক্রমটা তারা করে যে কোনো একজন তৃতীয় ব্যক্তিকে, ধরেন সাবের হোসেন চৌধুরী কিংবা অন্য XYZ তাদের আওয়ামী লীগের নেতা, তাদের যে কারো নেতৃত্বে একটা এগ্রিমেন্ট করে তাদেরকে নির্বাচনের পথে নিয়ে আসা হবে। আওয়ামী লীগ ভালো করে জানে যে আওয়ামী লীগের যদি একটা খোরা, লুলা, ল্যাংড়া, চোখ নাই, হাত নাই, পা নাই, কিচ্ছু নাই, শুধু বলা হয় লোকটা আওয়ামী লীগ, ওর জাত পাত বংশ যা আছে সবাই এসে সেখানেই ভোট দিবে। এটা আওয়ামী লীগ ভালো করে জানে। এবং আওয়ামী লীগ এটাও ভালো করে জানে যে আওয়ামী লীগের যেই এখানে নির্বাচন করুক কিংবা না করুক, শেখ হাসিনা যখন আবার ফিরে আসবে কিংবা আসার প্রয়োজন বোধ করবে, কিংবা শেখ পরিবারের যে কেউ যখন বাংলাদেশের রাজনীতি ইন করবে, তখন এখন যারাই নেতৃত্ব দেখ না কেন তারাই তাকে স্পেস তৈরি করে দিবে এবং তার জন্য কাজ করবে। আজকে সে কারণেই আওয়ামী লীগকে নতুন করে নির্বাচনে আনার জন্য পার্শ্ববর্তী দেশ ভারত চক্রান্ত শুরু করেছে। পাশাপাশি বাংলাদেশেরও ইতিমধ্যেই শোনা যাচ্ছে রাজনৈতিক অঙ্গনের কিছু কিছু জায়গায় তারা সমন্বয় করে আগামী নির্বাচনে তাদেরকে রাস্তায় রাখতে চায় কিংবা অংশগ্রহণ করাতে চায়। কিন্তু বাঙালি এই কয়দিনই ভুলে গেল 2000 মানুষের হত্যার কথা, 30 থেকে 50 হাজার মানুষ এখনো কাতরাচ্ছে বেডে হসপিটালে, সেই কথা। আওয়ামী লীগ যে জাতে একটি খারাপ দল এবং তারা যে জাতে মাতাল তালে ঠিক, যখন যেটা প্রয়োজন সেটাই যে তারা করবে, এটা বাঙালি এত অল্প সময়ে ভুলে গেছেন। এই আওয়ামী লীগ যে কোনো মূল্যে আপনার ছলচাতুরি করে শুধু নির্বাচনে অংশগ্রহণ করবে। নির্বাচনে অংশগ্রহণ করে তারা যে কোনোভাবে হোক, তারা তাদের ভোট নিয়ে হোক, যেভাবে হোক, দু চারটা সিট হোক, যা হোক, তারা সেখানে জয়যুক্ত হয়ে আসতে চায়। প্রয়োজনে শেখ হাসিনার আসনে শেখ হাসিনা দাঁড়াবে না, তার দলের একজন নিশ্চিত জয়ী হবে এরকম একজন ব্যক্তিকে সেখানে নিয়ে দাঁড় করিয়ে এমপি বানিয়ে হলেও সংসদে তারা ঢুকাতে চায়। এটা আওয়ামী লীগের একটা পলিসি। আওয়ামী লীগ সবসময় মন্দের রাজনীতিতেও তারা বিশ্বাসী, সুদিনের রাজনীতিতেও তারা ভালো করে কেমন করে সেটা তো গত 16 বছর এদেশের জনগণ দেখেছেন। এই আজও আওয়ামী লীগ সেই পরিকল্পনা নিয়েই মাঠে নামছে। আমি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কাছে বলছি, যারা মনে মনে ভাবছেন যে আওয়ামী লীগ ধ্বংস হয়ে গিয়েছে, এরা নির্বাচনে আসলেই বা কি না আসলেই বা কি, ব্যালট পেপারে একটু সুযোগ করে দেই, আপনারা যারাই এই সুযোগটা করে দেওয়ার জন্য সবচেয়ে বেশি মাতামাতি করবেন, আপনি বাংলাদেশের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন। কারণ আপনি যে উদ্দেশ্যের চিন্তা করে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে চান, সেই উদ্দেশ্য আপনার জন্য হিতে বিপরীত হবে। আওয়ামী লীগের ভোট ব্যাংক যেটা থাকবে, সেই ভোট ব্যাংকটা আজকে যখনই তাদের এই খুন খারাপির এত অপরাধের পরেও তাদেরকে সুযোগ করে দিবেন, ওরা যারা খুনি তারা তো এই খুনের বদলা, খুনের জন্য যে শাস্তি সেটা আওয়ামী লীগ দিতে যাবে না। তারা তো খুন করলেও জায়েজ মনে করে, না করলেও জায়েজ মনে করে। তারা তো তাদেরকে একটা ধর্ম বানিয়ে ফেলেছে, অতএব তারা যারা অনুসারী তারা তাদের প্রার্থীকেই ভোট দিবে।
যেটা ক্ষতি হবে সেটা হচ্ছে bangladesh এর গত 15 বছর পর্যন্ত যে জুলুম অত্যাচার করে নিপীড়ন করে bangladesh থেকে এই দলের নেত্রী পালিয়ে গিয়েছে, সেই যে একটি চোরার দল, এই দলটাকে আবার আপনারা প্রতিষ্ঠিত করার একটি সুযোগ করে দিবেন। এবং এটাই আমাদের জন্য ভয়াবহতা যে আমাদের দেশে এত বড় বড় একটা গণহত্যা হওয়ার পরেও তাদেরকে নিয়েই আবার আমরা টানাটানি করছি কিংবা তাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য দৌড়ঝাঁপ শুরু করেছি। আমি মনে করি রাজনৈতিক দলগুলো এর জন্য দায়ী থাকবেন এবং এই অবস্থা যদি তৈরি হয় bangladesh এর সর্ববৃহৎ দল থেকে শুরু করে সর্বনিম্ন দল সকলেই সেজন্য দায়ী থাকবেন। কারণ এদেশের জনগণ 5ই আগস্ট শেখ হাসিনাকে তাড়িয়েছে, শেখ হাসিনা bangladesh থেকে পালিয়েছে, তিনি তার রাজনৈতিক জায়গাটার অবস্থান ক্লিয়ার করবেন, কোথায় থাকবেন কি থাকবেন না এটা আমাদের দেখার বিষয় না। তো যেই দলের নেত্রী bangladesh থেকে পালিয়ে যেতে পারে সেই দল তো bangladesh এ বিচরণ করার কথা না, নতুন করে আসার কথা না, তিনি তো পালিয়ে গিয়েছেন। তো তাকে নিয়ে আপনার আমার আমাদের একটা চিন্তা কেন যে একেবারে সবাইকে নিয়ে নির্বাচনের চিন্তা, এরকম করেন কেন আপনি? 15 বছর পর্যন্ত অনৈতিকভাবে bangladesh এ ভোট করেছে, তারা এককভাবে ক্ষমতায় থেকেছে, আগামী 15 বছর এই আওয়ামী লীগকে ধারে কাছেই ভেটতে দিবেন না। 15 ইয়ার্স পরে আপনি আওয়ামী লীগের সাথে আপোষ করবেন করবেন না, ততদিনে তারা ক্ষমা চাইবে, নতুন প্রজন্ম আসবে, সেই সময় পর্যন্ত হাসিনা থাকবে থাকবে না, সেই ইস্যু যখন আসবে তখন আপনি জাতির প্রয়োজনে দেশের প্রয়োজনে নতুন মোড়কে ভিন্ন কিছু আসবে। কিন্তু এখন এই বছর কোনো মূল্যে আওয়ামী লীগকে নিয়ে আসা যাবে না, যাবে না, যাবে না। যারা এই কাজটি করছেন তারা কারো দালাল হিসাবে খপ্পরে পড়ে কিংবা কেউ আপনাকে বুঝিয়েছে যদি আওয়ামী লীগ থাকে তাহলে আমাদের এই এই উপকার, এটা করে একটা ওদেরকে রাখতে হবে, রাখা দরকার, এরকম একটা সেট আপনার মাথার ভিতরে কেউ ঢুকিয়ে দিয়েছে। কিন্তু আমার সেট বলে আপনি আওয়ামী লীগকে রাখলে bangladesh এর সব রাজনৈতিক দলই কম বেশি ক্ষতিগ্রস্ত হবেন, আর সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবেন যারা ক্ষমতায় যেতে চান আপনারা। এই আওয়ামী লীগ যে খুন করেছে, যে গুম করেছে, যে আয়নাঘর প্রতিষ্ঠা করেছে, যে অত্যাচার করেছে, জুলুম করেছে, সেই জুলুম তো এদেশের পূর্বের কোনো রাষ্ট্রপতি করে নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে আপনি একটা দেখাতে পারবেন যে গণহত্যার দায়ে তিনি অভিযুক্ত, কিংবা এছাড়া অন্যান্য যারা ছিল বিগত দিনে তাদের মধ্যে কম বেশি ছোটখাটো অপরাধ থাকতে পারে, কিন্তু এরকম বড় ধরনের গণহত্যা ছিল না। এমনকি যেই এরশাদ সাহেবরে আমরা স্বৈরাচার বলি, সেই এরশাদ সাহেবের অবদানটা কি এই হাসিনার চাইতে কম না বেশি জাতির ক্ষতি করার জন্য, সেটা বলেন। তাহলে জাতির ক্ষতিতে সবচাইতে ফার্স্ট হচ্ছে আওয়ামী লীগ, শেখ হাসিনা, শেখ পরিবার। এই পরিবারকে নিয়ে মায়া কান্না করে নতুন করে এখন ভিন্ন নামে, ভিন্ন চরিত্র, ভিন্ন নেতা দিয়ে আপনারা প্রতিষ্ঠা করতে গিয়ে bangladesh এর জনগণের চিন্তা এবং আদর্শের সাথে আপনারা বেইমানি করছেন। যারা এটা করবেন এখনো সাবধান হয়ে যান। আওয়ামী লীগকে কোনোভাবে এই দেশের রাজনীতিতে নির্বাচনে আসতে দেয়া যাবে না। এটার একটাই ইস্যু তার, সেটা হচ্ছে তারা গণহত্যা চালিয়েছে, আর কিচ্ছু দরকার নাই। 15 বছরের ভোট দেয় নাই, অমুক দেয় নাই, তমুক দেয় নাই, জুলুম করেছে, আয়নাঘর করেছে, পরের হিসাব। শুধু রিসেন্ট যে অপরাধ করেছে সেই অপরাধের দায়ে এই দলটি নিষিদ্ধ করতে হবে। এই দলের কেউ ক্ষমতায় নির্বাচনের প্র্যাকটিসই করতে পারবে না, প্রতিদ্বন্দ্বীই করতে পারবে না। এটা তাদের একটা চাল, এটা তাদের কৌশল।
তারা প্রয়োজনে আপনার ওই যে আওয়ামী লীগের বিরুদ্ধে মাঝে মাঝে এখন লেখে সোহেল তাজ কিংবা অন্য কেউ, প্রয়োজনে আওয়ামী লীগ এমন কিছু মিডিয়া ব্যবহার করবে পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সংস্থা দিয়ে, তারা আওয়ামী লীগ বিরোধী একজন মানুষকেই আওয়ামী লীগের প্রার্থী হিসেবে নির্বাচনে দাঁড় করাবে। তারা তাদের নেতা হিসেবে এমন একজন ব্যক্তিকে সেট করবে, আপনার দৃষ্টিতে মনে হবে বাপরে বাপ, তো শেখ হাসিনার চরম উল্টা একটা লোক, এই লোকটা আসছে কিচ্ছু না, এ লোক আসছে ভ্যাগ ধরতে, এ লোক আসছে এজেন্সির টাকা খেয়ে, এ লোক আসছে এজেন্টের বিশেষ পরামর্শে। শুধু এই এজেন্ট জানে, শেখ হাসিনা জানে, আর জানে যে প্রার্থী হবে সে, আর কেউ জানবে না। এটা একটা পলিসি। অতএব আমি শুনে মর্মাহত হচ্ছি, যেটা রটে সেটা কিছু বটে, এই যা কিছু রটছে তা কিছু বটে, এখন কিছু না কিছু হচ্ছে। অতএব এখনই আমাদের সতর্ক হওয়ার সময়। আওয়ামী লীগকে কোনোভাবে নির্বাচনে আনতে দেয়া যাবে না। তারা কিছু ক্লিন ইমেজ এনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইবে এবং সেখানে আপনাদের কি, এই যে এক এক জায়গায় দেখেন না উকিলদের নির্বাচন হয়, সুপ্রিম কোর্টে হয়, অমুক, সব তো আওয়ামী লীগের লোক, প্রশাসনের মধ্যে এখন পর্যন্ত আওয়ামী লীগের লোক, পুলিশের মধ্যে আওয়ামী লীগের লোক, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের লোক বসা আছে। আপনি সেই সময় আপনি এই খুনি যে সাপ সবল মারতে পারে তাকে আপনি সুযোগ করে কম্বলের ভিতরে নিয়ে ঘুমাবেন, তার শাস্তি যা হওয়ার তাই ভোগ করবেন। শুধু আপনি নিজে ভোগ করবেন না, সমগ্র দেশবাসীকে ক্ষতিগ্রস্ত করবেন। অতএব সোচ্চার হন, সাবধান হন। bangladesh এর মাটিতে আওয়ামী লীগের রাজনীতি করতে দেয়া যাবে না, করতে পারবে না, এই সিদ্ধান্ত বহাল থাকুন। আর যদি এটা না করেন তাহলে আগামীর রাজনীতিতে আপনারা ধ্বংস হয়ে যাবেন। এবং এখন অনেকে আবার বলার চেষ্টা করেন যে আওয়ামী লীগের রাজনীতি থাকবে না, তো কিভাবে করবে, আর কিভাবে করবে সেটা আমার কি চিন্তার বিষয়, সেটা যেই দল তারা চিন্তা করবে। আপনার আমার কোনো পলিসিতেই ঢোকার দরকার নাই যে শেখ হাসিনাকে ক্ষমা চাইতে হবে, শেখ হাসিনাকে মাপ চাইয়ে আসতে হবে, খুনির দায় স্বীকার করতে হবে, এই কিছু যদি করা লাগে তাও শেখ হাসিনা করে তারপরে ক্ষমতায় আসতে চায়, জানেন? অতএব এত কিছু আপনার শেখানোর দরকার নাই। আমাদের এখন দেশের জন্য দরকার আওয়ামী লীগ মুক্ত, বাকি যারা আছে তাদের মধ্যে ঐক্য এবং সবাই মিলে একটি সুন্দর নির্বাচন করে যে ক্ষমতায় আসবে আমরা তাকে welcome জানাবো। আপনাকে ধন্যবাদ, দেশবাসীকে।
গত কয়েকদিন থেকে আমরা যে ব্যাপারটা অনেকগুলো ভিডিওতে আলোচনা করেছি, নানা রকমের শিরোনাম দিয়ে আলোচনা করেছি, নানা দিকে গুঞ্জন চলছে। তুলসী গ্যাবার্ডের bangladesh সম্পর্কে মন্তব্যের পরে কি হতে পারে সেটা নিয়েও আমরা আলোচনা করেছি। অতঃপর হাটে হাঁড়ি ভেঙে দিলেন এই প্রায় শেষ রাতে এসে, যে কারণে একেবারে শেষ রাতে আপনাদের সাথে কথা বলতে আসা, কন্টেন্ট তৈরি করা। এখন থেকে যখন ভিডিও করছি তখন থেকে এক ঘন্টা আগে সাবেক সমন্বয়ক এবং নাগরিক পার্টির এক অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ফেসবুকে স্ট্যাটাসের মাধ্যমে হাটে হাঁড়ি ভেঙে দিয়েছেন। তিনি ব্যাপারটাকে ফাঁস করে দিয়েছেন যে আওয়ামী লীগকে ফেরানোর প্রেসক্রিপশন এসে গেছে ইন্ডিয়া থেকে এবং যুক্তরাষ্ট্র থেকে। আওয়ামী লীগকে ফেরানোর প্রেসক্রিপশনে কাজও শুরু করে দিয়েছে bangladesh সরকার এবং সেই ক্ষেত্রে তিনি কৌশলে bangladesh এর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে দোষারোপ না করে সরাসরি অভিযোগের তীর এবং দোষারোপ করেছেন সেনাপ্রধান সেনাবাহিনীকে। সেনাবাহিনীকে দোষারোপ করে যে স্ট্যাটাস হাসনাত আবদুল্লাহ বললেন এবং সরাসরি বললেন তাদেরকে অফার দেওয়া হয়েছে আওয়ামী লীগকে ফেরানোর জন্য, আওয়ামী লীগের সঙ্গে সমঝোতা করে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার জন্য। হাসনাত আবদুল্লাহদের আগে আরও একাধিক রাজনৈতিক দলকে এই প্রস্তাব দেওয়া হয়েছে, তারা মেনেও নিয়েছে। হাসনাত আবদুল্লাহরা যেন এটা মেনে নেয়, তাতেই দেশের সার্বভৌমত্বের জন্য লাভ, তেমনটা বলা হয়েছে সেনাবাহিনীর তরফ থেকে। এবং এই প্রেসক্রিপশনটা ভারতের তরফ থেকে এসেছে যুক্তরাষ্ট্র হয়ে। মজার ব্যাপার হচ্ছে যে আমরা গত প্রায় 2 সপ্তাহ যাবৎ এই আলোচনাটা করছি যে মার্চের মধ্যেই কিছু একটা ঘটতে যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে, যে আশঙ্কাটা করা হচ্ছিল, যে আলোচনাটা চতুর্দিকে হচ্ছিল। এবং আজকের রাতের ভিডিওতেও আমরা যে বলেছি যে আমেরিকার একটা television channel, Bangla television channel, সেখানে বলা হয়েছে আওয়ামী লীগের ডাকসাইটে কিছু নেতারা যারা জেলে রয়েছেন তাদের এমন 10 জনকে ঈদের আগেই জামিন দেওয়ার প্রক্রিয়াও শুরু করতে বলা হয়েছে। জঙ্গিবাদের ব্যাপারটা থামানোর জন্য 100+ জঙ্গির তালিকা হাতে ধরিয়ে দেওয়া হয়েছে তাদেরকে অ্যারেস্ট করার জন্য, এরকম তথ্য আমরা বলার চেষ্টা করেছি। এবার হাসনাত আবদুল্লাহর এখন থেকে 1 ঘন্টা আগে একটা স্ট্যাটাসে ব্যাপারগুলোকে অনেকটাই সত্যে পরিণত করলেন এবং তিনি সরাসরি সেনাবাহিনীকে দোষারোপ করলেন। কি বললেন হাসনাত আবদুল্লাহ স্ট্যাটাসে? এই শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ফিরছে, বিশেষ করে আওয়ামী লীগ ফিরছে, আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানো হচ্ছে, আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানোর প্রেসক্রিপশন এসে গেছে, এমন তথ্য নিয়ে যে আলোচনা চলছিল সেই আলোচনাকে এবার স্টাবলিশড করে দিলেন সাবেক সমন্বয়ক নাগরিক পার্টির হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ এই শেষ রাতে এসে একটি স্ট্যাটাস দিয়েছেন। তিনি তারিখ উল্লেখ করেছেন যে গত 11 মার্চ ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে তাকে সহ দুইজনকে, ছাত্রদের দলের দুইজনকে এই প্রস্তাব দেওয়া হয়েছে যেন তারা সমঝোতা ভিত্তিক রাজনীতি করে, আগামী নির্বাচনে সমঝোতা ভিত্তিক অংশগ্রহণ করে আওয়ামী লীগের সাথে। হাসনাত আবদুল্লাহ যেটা বলেছেন সেই ক্ষেত্রে আওয়ামী লীগ আপাতত শেখ হাসিনাকে বাদ দিয়ে রিফাইন্ড আওয়ামী লীগ হিসেবেই রাজনীতিতে অংশগ্রহণ করতে চাই। সেই নামটাও তিনি বলে দিয়েছেন যে কাদের নেতৃত্বে এই আওয়ামী লীগ গঠিত হতে চাচ্ছে। সাবের হোসেন চৌধুরী এবং সাবেক স্পিকার শিরিন শারমিন চৌধুরী, এই দুজনের নাম বলেছেন তিনি। এই দুজনের নাম বলেছেন যে, এবং তাপসের নাম বলেছেন, শেখ হাসিনার আত্মীয়, শেখ পরিবারের আরেকজন শেখ ফজলে নূর তাপস, ঢাকা দক্ষিণের মেয়র ছিলেন, তার নামও বলেছেন। এই তিনজনকে নিয়ে পরিকল্পনা সাজানো হচ্ছে এমনটা বলেছেন। বলেছেন, আমি সহ আরো দুইজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় 11 মার্চ দুপুর 2:30টায়। আজকে থেকে প্রায় এখন থেকে 10 দিন আগের ঘটনা, যেটা তিনি আজকে এসে লিখলেন, একটু আগেই লিখলেন। 11 মার্চ দুপুর 2:30টায় তাদেরকে ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে প্রস্তাব দেওয়া হয়। তিনি লিখেছেন, আমাদেরকে প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নিই। আমাদেরকে বলা হয় ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া হয়েছে, তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ পুনর্বাসনে রাজিও হয়ে গেছে।
একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ সহ একাধিক বিরোধী দল থাকা নাকি ভালো। ফলশ্রুতিতে আপনি দেখবেন গত 2 দিন মিডিয়াতে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দেয়া শুরু করেছে। আমাদেরকে আরও বলা হয়, রিফাইন্ড আওয়ামী লীগ যাদের নিয়ে করা হবে তারা এপ্রিল মে মাস থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি দিয়ে জনগণের সামনে হাজির হবে। আমাদেরকে এই প্রস্তাব দেওয়া হলে আমরা তৎক্ষণাৎ এর বিরোধিতা করি এবং জানাই যে আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করুন। এর উত্তরে বলা হয়, আওয়ামী লীগকে ফিরতে কোনো ধরনের বাধা দিলে দেশে যে সংকট সৃষ্টি হবে তার দায়ভার আমাদের নিতে হবে এবং Awami League must come back. তিনি আরও লিখেছেন, আলোচনার এক পর্যায়ে বলি, যে দল এখনো ক্ষমা চায় নাই, অপরাধ স্বীকার করে নাই, সেই দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দিবেন? অপরপক্ষ থেকে রেগে উত্তর আসে, you people know nothing, you lack wisdom and experience, we are in this service for at least 40 years, তোমার বয়সের থেকে বেশি, তাছাড়া আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ নির্বাচন হবে না। উত্তরে আমরা বলি, আওয়ামী লীগের সাথে কোনো ইনক্লুসিভিটি হতে পারে না। আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের উপর দিয়ে ফেরাতে হবে। আওয়ামী লীগ ফেরানোর চেষ্টা করা হলে যে সংকট তৈরি হবে তার দায়ভার আপনাদের নিতে হবে। পরে মিটিং অসমাপ্ত রেখেই আমরা চলে আসি। তিনি শেষে লিখেছেন যে কখনো এজেন্সি, এর আগে কখনো এজেন্সি।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচকবৃন্দদের, যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে তুলে ধরছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কী হবে, আপনারা কি বলতে চান অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আসলে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া উচিত কি উচিত হবে একটু জানাবেন। এখন এক একজনের মতামত এক এক দিকে যাবে জানি, তারপরেও বলছি যে আপনাদের মতামতটা চাই যে আপনারা কি বলতে চান দর্শক হিসেবে। তো কথা আর নাই, আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে যান। তো ভিডিওটি শেয়ার করে দিবেন বেশি বেশি। ধন্যবাদ সবাইকে।